সফিক এখনও পুলিশের হেফাজতে রয়েছে। আদালতের পক্ষ থেকে এখনও কোনো চূড়ান্ত রায় দেখা দেয়নি, কিন্তু তবুও চারিদিকে আলোচনা সফিকের নাকি সাত বছরের জেল হয়ে গেছে। আসলে এখনও পর্যন্ত তার বিরুদ্ধে দোষ প্রমাণিত হয়নি, তাকে রাখা হয়েছে শুধুমাত্র তদন্তের জন্য। আদালতে কী প্রমাণ আসবে সেটা সময়ই বলে দেবে। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ছবিতে দেখা যাচ্ছে সফিক কাঠগড়ায় দাঁড়িয়ে কান্না ভেজা কণ্ঠে নিজের পক্ষে কিছু বলছে, কিন্তু এই দৃশ্য ঘুরে বেড়াচ্ছে এমনভাবে যেন তার সাজা ইতিমধ্যে হয়ে গেছে। অনেকেই না জেনে না বুঝে এমন খবর ছড়াচ্ছে, যার পেছনে নেই কোনো প্রমাণ, নেই কোনো সরকারিভাবে ঘোষিত তথ্য। সত্যি বলতে সফিক দোষী কিনা সেটা এখনও পরিষ্কার না। আর এখানেই তৈরি হয়েছে এক বিশাল ধোঁয়াশা।
Just tell me you'll stay by.